Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Swapna cooking and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ পোলাও রেসিপি। ইলিশের মৌসুমে ইলিশের কত রকম বাহারি রেসিপিই না আমরা করে থাকি, তবে আজকে একটু সময় নিয়ে চলুন না করে ফেলি ইলিশ পোলাওয়ের রেসিপি। এই রেসিপি আমি আজকে তৈরি করে দেখাবো ঠিক গ্রামের মা খালারা যেভাবে করে থাকে সেইভাবে। আর পারফেক্ট জর্জরে ইলিশ পোলাও তৈরি করতে থাকছে কিছু টিপস। টিপসগুলো পেতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে নেবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি এই ইলিশ পোলাও রেসিপিটি কিভাবে তৈরি করে নিয়েছি। ইলিশ পোলাও রান্না করার জন্য এখানে নিয়ে নিয়েছি 5 টুকরো মাছ। মাছটা কিন্তু আমার মাঝারি সাইজের ছিল। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে মাছটাকে আমি একটু মাখিয়ে রেখেছি। এতে করে কিন্তু মাছের ভেতর লবণটা খুব সহজভাবেই প্রবেশ করতে পারবে। এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি হাফ কেজি পরিমাণে চিনি গুঁড়া পোলাওয়ের চাল। আপনারা কিন্তু যে কোনো সুগন্ধি চালটা ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণ পানি দিয়ে 20 মিনিট ভিজিয়ে রাখবো। তারপর খুব ভালোভাবে ধুয়ে একটা ছাঁকনিতে উঠিয়ে পানিটা খুব ভালোভাবে জড়িয়ে নেব। চলে যাব প্রথমে চুলায় মাছটা প্রসেসিং করার জন্য। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে সয়াবিন তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে এখানে দিয়ে দেব পেঁয়াজ বাটা। যারা যারা ভিডিওটি দেখা শুরু করছেন কিন্তু এখনও পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকই কিন্তু আমার এই ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছে যেতে পারে। পেঁয়াজ বাটাটা একটু হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে টক দই। আর এই টক দই ব্যবহার করলে কিন্তু ইলিশ পোলাওয়ের ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। অল্প কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেব 1 চা চামচ কাঁচামরিচ বাটা। বাটা কাঁচামরিচের ফ্লেভারও কিন্তু অনেক সুন্দর হয়। দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা আর দিয়ে দেব 1 চা চামচ রসুন বাটা। দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা যেন না আসে। মশলা হিসেবে ব্যবহার করছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর দিয়ে দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়া। মশলাটা আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। যেহেতু আমি এখানে হাফ কেজি পরিমাণ চালের পোলাও রান্না করছি, সেহেতু কিন্তু মশলার পরিমাণটা আমি এখানে একটু কম দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে 1 চা চামচ ভাজা জিরের গুঁড়ো। আর আপনারা চাইলে এখানে বাটা জিরে দিয়েও কিন্তু রান্নাটা করে নিতে পারেন। আমার হাতের কাছে ভাজা জিরের গুঁড়ো ছিল, সেটাই আমি এখানে ব্যবহার করেছি।
আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে। এরই মধ্যে মশলার মধ্যে যে পানিটা ছিল সেই পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম অফ ক্যামেরায়। দিয়ে দিলাম ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ। দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে এখানে কষিয়ে নেব। মশলাটা যখন সম্পূর্ণভাবে কষানো হয়ে যাবে তখনই এই মশলার মধ্যে আগে থেকে রেডি করা ইলিশ মাছটা দিয়ে দিতে হবে। আমার প্রিয় আপু ও ভাইয়ারা, যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে নিত্য নতুন রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এরই মধ্যে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে কড়াইয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। আর এরই মধ্যে কিন্তু ইলিশ মাছটা সম্পূর্ণভাবে রান্না করা হয়ে গেছে। আর একটা প্লেটের মধ্যে আমি এই মাছগুলোকে খুব সাবধানতার সাথে উঠিয়ে নেব। আর অবশিষ্ট যে মশলাটা আছে সেটা কড়াইসহ নামিয়ে নেব। আবারও চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু তেল। যেহেতু আমি মশলার মধ্যে তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি সেহেতু কিন্তু এখানে তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। দিয়ে দিলাম এখানে গোটা গরম মশলা আর দিয়েছি তেজপাতা, দিয়েছি এখানে দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। যখনই ব্রাউন কালার করে ভাজা হয়ে যাবে তখনই এখানে পোলাওয়ের যে চাউলগুলো আছে সেই চাউলগুলোকে দিয়ে দেব। দিয়ে 5 মিনিট অন্তর চাউলগুলোকে তেলের সাথে একটু ভেজে নিতে হবে। আর যখনই শুনবেন যে হাঁড়ির মধ্যে একটু শনশন আওয়াজ হচ্ছে তখনই বুঝে নিতে হবে যে পোলাওর চাউলগুলো খুব সুন্দরভাবে তেলের মধ্যে ভাজা হয়ে গেছে। এইভাবে যদি তেলের মধ্যে চালটাকে খুব ভালোভাবে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু পোলাওর যে ভাতগুলো হয় সেগুলো কিন্তু অনেক সুন্দর হয়। একটা সময় চাউলগুলো খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। আর ইলিশ মাছটা কষিয়ে নেওয়ার পর যে মশলাটা ছিল সেই মশলাটা কিন্তু আমি এই চালের মধ্যে দিয়ে দিয়েছি। এতে করে ইলিশ মাছের যে ফ্লেভারটা আছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে পাওয়া যায়। একটা পর্যায়ে যখন আপনি মশলাটা সম্পূর্ণভাবে মিশিয়ে নেবেন, তখনই এখানে দিয়ে দেবেন গরম পানি। আর এই পানিটা কিন্তু আমি আগে থেকেই গরম করে রেখেছিলাম। আর পোলাওয়ের মধ্যে যদি গরম পানিটা ব্যবহার করেন দেখবেন পোলাওয়ের ভাতগুলো অনেকটাই সুন্দর হবে। আর একটা ঢাকনা দিয়ে আমি ডেকে রেখেছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু বলক উঠে এসেছে। খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আবারও একটু ঢাকনা দিয়ে ডেকে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে 80% পোলাওয়ের ভাতটা কিন্তু হয়ে গেছে। খুব সুন্দরভাবে কিন্তু উপর নিচ করে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। আর এভাবে ঠিক হাতাটা দিয়ে সমান করে দিতে হবে। আর একটা পর্যায়ে কিন্তু মাছগুলো আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমার কিছুটা ভিডিও কিন্তু স্কিপ হয়ে গেছে, যখন আমি মাছগুলো দিয়েছিলাম তখনই ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল। মাছগুলো দেওয়ার পর 10 মিনিট পর্যন্ত দমে রেখে দেব। একটা ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। আর 10 মিনিট পর আমি এটা পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভাতগুলো কতটা সুন্দর হয়েছে, পারফেক্ট এবং ঝরঝরে হয়েছে। আমার এই রেসিপিটাকে ফলো করে যদি এইভাবে ইলিশ পোলাও রান্না করে নেন তাহলে কিন্তু দেখবেন একদম পারফেক্ট হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। চেষ্টা করেছি খুব সহজভাবে আপনাদের সাথে ইলিশ পোলাওয়ের রেসিপিটা শেয়ার করার জন্য। আমি সব সময় চেষ্টা করি আপনাদের সাথে সব কিছুই সহজভাবে শেয়ার করার জন্য। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।